হ্যালো বন্ধুরা, আজ শনিবার, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ শনিবার, আজকে জেনে নেবো ভারতের কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার দুই দিনে আবহাওয়া, ভারতের কোথায় কেমন আবহাওয়া থাকবে দুই দিন, তো জেনে নেবো আজকের এই ভিডিওতে। তার সাথে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে দশ দিনের আবহাওয়া তোমাদের জানিয়ে দেবো কেমন তাপমাত্রা থাকবে এবং আগামী দশ দিনে কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেরও খবর কিন্তু তোমাদের জানিয়ে দেবো পুরো পশ্চিমবঙ্গের। তো আরেকটা কথা জানিয়ে রাখি, তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরে কিন্তু আরেকটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই নিম্নচাপটি তোমরা লক্ষ্য করতে থাকবে কোন দিকে এগোচ্ছে। তো আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবার তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু শ্রীলঙ্কার দিকে এগিয়ে চলেছে এই নিম্নচাপটি। মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ শ্রীলঙ্কার খুবই কাছে চলে যাচ্ছে নিম্নচাপটি। তারপর তোমরা মঙ্গলবার দেখতে পাচ্ছ বিকেল ছটার সময় শ্রীলঙ্কায় কিন্তু মাঝারি থেকে হালকা মাঝারি কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে শ্রীলঙ্কায় মঙ্গলবার থেকে এই নিম্নচাপের ফলে। বুধবার থেকে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু চেন্নাই এবং পুদুচেরির কিছু অংশ কিন্তু উপকূলবর্তী অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ এবং কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু বুধবার থেকে শুরু হয়ে যাবে। বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে কেরলের, দেখতে পাচ্ছ তোমরা কেরলের কাছে কিন্তু অবস্থান করছে নিম্নচাপটি। এর ফলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কেরল এবং তামিলনাড়ুতে কিন্তু বৃষ্টি চলবে এই নিম্নচাপটির ফলে এবং আস্তে আস্তে তোমরা দেখতে পাবে এই নিম্নচাপটি কিন্তু আবারও শক্তি হারিয়ে ফেলবে, তারপর সেটি আরব সাগরের দিকে কিন্তু আবারও চলে যাবে। তোমরা দেখতে পেলে আরব সাগরে কিন্তু মিলিয়ে গেল এই নিম্নচাপটি। তো এবার জেনে নেবো আমরা দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শনিবার কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখিয়েছিলাম যে সোমবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা ছিল। তো দেখে নিই সোমবার কেমন বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। সোমবার আমরা চলে যাচ্ছি সকাল নটার সময়। সকাল নটার সময় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে ঝাড়খণ্ডের কিছু অংশ কিন্তু মেঘ মেঘ থাকবে এবং কিন্তু বৃষ্টি চলবে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু খুব একটা মেঘ নেই। দক্ষিণে এখানে কিন্তু মালদার কাছে কিন্তু হালকা কিন্তু মেঘ তোমরা দেখতে পাচ্ছ। এবং আরও বেলার দিকে আমরা চলে যাচ্ছি।
তোমাদের এখানে মেঘে চলে যাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা দেখতে পাচ্ছ বারোটা থেকে কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে বারোটার দিকে, তোমরা এখানে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ মালদায় কিন্তু বৃষ্টি ঢুকে যাচ্ছে বারোটার সময়, তার সাথে বীরভূম, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরুলিয়ায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি, তার সাথে বাঁকুড়ায় তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে যাবে বারোটা থেকেই। কলকাতায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই পরিষ্কার আকাশ থাকবে বারোটার দিকে, তারপরে কিন্তু আস্তে আস্তে এখানেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে, হালকা মেঘলা থাকবে। সকাল থেকে কিন্তু সব জায়গাতেই দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মেঘ কিন্তু বাড়বে এবং বৃষ্টিও কিন্তু বাড়বে। তোমাদের তো সোমবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারপর মঙ্গলবার থেকে কিন্তু আবারও পরিষ্কার আকাশ হয়ে যাবে, হালকা মেঘলা আকাশ থাকবে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু তারপরে কিন্তু থাকবে না আর। তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু মেঘলা নেই, মাঝে মাঝে কিন্তু কুয়াশা তোমরা লক্ষ্য করবে, দেখতে পাচ্ছ হালকা হালকা কুয়াশা তোমরা এগুলো। বন্ধুরা সোমবারই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারপরে কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং শীত আরও কিন্তু বেশিভাবে পড়তে শুরু করে দেবে দক্ষিণবঙ্গে। তার সাথে কিন্তু উত্তরবঙ্গেও কিছু কিছু জেলাতে কিছু জেলাতে নয় সবকটি জেলাতে কিন্তু হালকা মাঝারি এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং সব জায়গায় কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।